চলছে এখন শিলনোড়ায় মশলা বানানো, জিরা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি করা, ওখানে আলু কেটে রাখা রয়েছে, এখানে চিকেন রয়েছে, এখানে লঙ্কা রয়েছে। এবার লঙ্কা বাটা চলবে শিলনোড়ায়। দেখা যাক আজ চিকেন রান্না হবে, কতটা টেস্টি হয়, খাওয়ার পরে বোঝা যাবে। শিলনোড়ায় কারা কারা এইভাবে মশলা বানিয়ে চিকেন বানাও। মাটির উনুনে রান্নার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, লোহার কড়াই, তেল গরম করা হচ্ছে, আলু ফ্রাই করে রাখা হয়েছে, চিকেন সমস্ত রকমের মশলা দিয়ে একে একটু মাখিয়ে রাখা হয়েছে, লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা এবং পেঁয়াজ কুচি রাখা রয়েছে। রান্নার প্রক্রিয়া শুরু হবে এখন, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। সমস্ত রকমের মশলা কড়াইতে দিয়ে ফ্রাই চলছে, মশলা ফ্রাই করা হয়ে গেছে। এবারে চিকেন মাখানো যে মশলা দিয়ে মাখানো ছিল এটা আবার দিয়ে দিচ্ছি এর ভিতরে। আশা তো করা যায় খুব টেস্টি হবে, তবুও যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না হচ্ছে কতটা টেস্ট হচ্ছে বা কতটা টেস্ট হবে সেটা যদি এখনো বলা সম্ভব নয়, তবে আশা রাখছি খুব সুস্বাদু হবে। লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করব, সঙ্গে থেকো। আগেকার দিনের বয়স্ক মানুষরা বলতো, কাঠের আগুনের জাল দিয়ে যে কোনো সবজি রান্না করা হলে পরে তার স্বাদ নাকি অনেক গুণ বেড়ে যায়। তাই গ্রাম লেভেলে এখনও বেশিরভাগ মানুষ বাড়িতে কাঠের উনুনে রান্না করে, কারণ আগুনটাও খুব তাপ হয় ভালো। তো চলছে আমাদের চিকেন কষানোর পর্ব। চিকেন কষানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন যেরকম হয়েছে এটা মোটামুটি পাটিতে বসে লাল জল দিয়ে খাওয়ার জন্য সব থেকে এক নম্বর হয়েছে। কিন্তু যেহেতু আমরা ঘরে খাবো, ভাত বা রুটি দিয়ে খেলে হালকা একটু ঝোল না হলে ভালো লাগবে না, তাই একটু জল দিয়ে একে আর একটু রান্না করে নেব। মোটামুটি ফ্রাই কমপ্লিট হয়ে গেছে, কষা কমপ্লিট হয়ে গেছে। এই আমাদের চিকেন রান্না প্রায় শেষের মুখে, কিন্তু আজ একটা নতুন জিনিস দেখাবো। এই চিকেন রান্না করার জন্য লেবু পাতা নিয়ে এসেছি। এই নামানোর দু পাঁচ মিনিট আগে এই তিন চারটে বা দুটো লেবু পাতা দিয়ে দিলাম এর ভিতরে।
চিকেনের স্বাদ একশো গুণ বেশি টেস্টি হবে। যারা যারা এই সিস্টেমটা না জানো তাদের উদ্দেশ্যে বলা বা দেখানো, রান্না শেষের মুখে নামানোর দু পাঁচ মিনিট আগে দুটো চারটে কাঁচা লেবু পাতা, গন্ধরাজ লেবু পাতা হলে সবথেকে ভালো হয়, যেহেতু আমাদের এগুলো গন্ধরাজ লেবু পাতা, দুটো চারটে কাঁচা লেবু পাতা দিয়ে এইভাবে দু পাঁচ মিনিট আর একটু কড়াইতে রেখে দিতে হবে। তারপরে কোনোদিন বানিয়ে খেয়ে দেখো, একশো গুণ স্বাদ বেশি হবে, গ্যারান্টি। আমাদের রান্না হয়েছে কমপ্লিট কমপ্লিট পুরো। এবার সব থেকে বড় কথা হচ্ছে গরম মশলা। শিলনোড়ায় বেটে যদি গরম মশলা, ওই গরম মশলাটার স্বাদ অনেক বেশি। যদিও এখন আমরা এই প্যাকেটের গরম মশলা নিয়ে এসেছি দোকান থেকে, যেটা না দিলে, যদিও শিলনোড়ায় বেটে গরম মশলাটা, গোটা গরম মশলা বেটে দিলেও তার স্বাদ সব থেকে বেশি হয়, কিন্তু এখন আমরা এই প্যাকেটের দোকান থেকে নিয়ে আসা এই প্যাকেটের গুঁড়ো গরম মশলা দিচ্ছি, কারণ এটাই শেষ করব। যে কোনো চিকেন বলো, মটন বলো বা যাই কিছু রান্না করা হবে মাংস জাতীয় জিনিস, এই গরম মশলা না দিলে কিন্তু হবে না, সেটা সবাই জানে। তো হয়ে গেল আমাদের গরম মশলা দেওয়া। এবার আমরা নামিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেল আমাদের রান্না। তো উফ, লেবু পাতা এখন রয়েছে এর ভিতরে, লেবু পাতা তো পরে ফেলে দেওয়া হবে। দেখেই তো জিভ থেকে জল চলে আসছে আমার নিজেরই, সেই টেস্টি হবে মনে হচ্ছে। আমাদের রান্না হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। সোনাই, কেমন হয়েছে চিকেন রান্নাটা?
দারুণ।
Heavy taste. সবাই চলে আসো আমাদের সঙ্গে, আমরা এখন খাওয়া শুরু করে দিয়েছি।